দাঁড়িয়েছি আপনাদের মাধ্যমে অনেক কিছুই বলা সম্ভব, করা সম্ভব। আপনারা চাইলে ভালো জিনিসগুলো তুলে ধরবেন, আমরা এটা বিশ্বাস করি। আমাদের যে বক্তব্যগুলা সুন্দর করে আমাদের শরীফ আলম মেহেদী ভাই সুন্দর করে আপনাদের উপস্থাপনা করেছেন। আমরা বেশি সময় নিব না। আমরা আমাদের যে দাবিগুলা ভাই পেশ করেছেন সেই দাবি জোর দাবি আমরা জানাই সেটা বাস্তবায়নের জন্য। আমরা আমাদের যে সেবামূলক প্রতিষ্ঠান, আমাদের বাংলাদেশে প্রায় আঠারো হাজার আঠারো কোটি মানুষের বসবাস। আমাদের এই প্রাইভেট অ্যাম্বুলেন্স সার্ভিস প্রায় আট হাজার প্লাস। আমার সারা বাংলা হাজার তেইশ অনুযায়ী অ্যাম্বুলেন্সের ভাড়া চালিত শর্ত, ভাড়া চালিত নয়, শর্ত বাতিল করুন। চব্বিশ ঘন্টা জাতীয় জরুরি সেবা অ্যাম্বুলেন্স এর জন্য সকল ধরনের ফুয়েল গ্যাস নেওয়ার ব্যবস্থা করে দিন। আমাদের দাবিগুলো কিন্তু সবগুলাই যৌক্তিক এবং স্পষ্ট। আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই। আপনারা জানেন বিভিন্ন দুর্যোগে আমাদের এই প্রাইভেট অ্যাম্বুলেন্স গুলাই সর্বপ্রথম বিনামূল্যে সার্ভিস দিয়ে থাকে। আমরা সরকার কর্তৃপক্ষের কাছ থেকে কিন্তু কোনো কিছুই আমরা পাই না, কোনো সহায়তা পাই না। আমাদের চালক ভাইরা করোনাকালীন সময় যখন ছেলে বাবাকে ধরে নেয়,
এত বড় বড় লোক যখন এই নীতিমালাটা খসড়া করলেন, তাদের মাথায় কি আসলো না যে স্বাস্থ্য পরিবহন খাতে এটা পাঠাগার তৈরি করে? যেমন ডাক্তার বা নার্স যারা আছে তাদের কাছ থেকে শুনে শুনে আমরা প্র্যাকটিস করি যে একটা রোগীকে আমার কিভাবে সাপোর্ট দিতে হয়। উনি আমাদের পাশে দাঁড়িয়েছিলেন করোনাকালীন সময়ে। আপনারা জানেন যে সেই সময় একমাত্র অ্যাম্বুলেন্স সেবা সর্বোচ্চ সহযোগিতা করেছিল বাংলাদেশ মানুষের জন্য, এবং তারা কোনো রকম না ছাড়া এই সমস্ত কাজ করতো। অনেক আমাদের অনেক অনেক অ্যাম্বুলেন্স কর্মীরা আছেন যারা সেই সময় করোনাকালীন সময় সেবা দিতে যে নানান রকমের অসুবিধার সম্মুখীন হয়েছে। সেই জায়গাটায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজ উদ্যোগে আমাদেরকে আঠারোশো পিপিই দিয়েছিলেন। এছাড়াও প্রায় বাইশশো অ্যাম্বুলেন্স কর্মীকে সর্বোচ্চ বিশ হাজার টাকার হেলথ ইন্স্যুরেন্স কাভারেজের ব্যবস্থা করে দিয়েছিলেন। আজকে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের প্রধান উপদেষ্টা, আমরা তার কাছে যেতে চাই, আমরা তার কাছে আমাদের আকুতি জানাতে চাই, আমাদের যে ভাড়ায় চলতে দিবে না সেই ব্যাপারটা আমরা তাদেরকে বোঝাইতে চাই যে আমাদের উপরে যে বৈষম্যমূলক আচরণ করতে আজকে চুয়ান্ন বছর ধরে, সেই জায়গা থেকে আমাদেরকে আমরা রক্ষা চাই। এই কারণেই আপনারা যারা এখানে সাংবাদিক বৃন্দ রয়েছেন, সমাজকর্মী রয়েছেন, দেশের বিভিন্ন প্রতিনিধি রয়েছেন, তারা আমাদের প্লে কার্ডগুলা খেয়াল করেন, এখানে আমাদের মেসেজগুলো দেওয়া আছে। এখন আমি আপনাদের সামনে আমাদের প্রেস বিজ্ঞপ্তি যেটা সাংবাদিক মহোদয়দের জন্য লিখেছি সেটা আমি পড়ে শোনাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে একটু দৃষ্টি আকর্ষণ প্রেস বিজ্ঞপ্তি তারিখ এগারোই এপ্রিল দুই হাজার পঁচিশ, বিষয় ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স সার্ভিস রক্ষায় অ্যাম্বুলেন্স নীতিমালা দুই হাজার তেইশ বাতিল ও সংশোধনের জোর দাবি আমাদের। আমরা দেশের হাজার হাজার ব্যক্তি মালিকানাধীন অ্যাম্বুলেন্স চালক গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছে যে সম্প্রতি প্রণীত অ্যাম্বুলেন্স সার্ভিস নীতিমালা দুই হাজার তেইশ আমাদের জীবন জীবিকা, পেশাগত বাস্তবতা ও দেশের সার্বিক স্বাস্থ্যসেবার স্বাস্থ্যসেবার প্রেক্ষাপটে উপেক্ষা করে তৈরি করা হয়েছে। এই নীতিমালার কিছু বিধান আমি উল্লেখ করছি এখানে। ব্যক্তি পর্যায়ে অ্যাম্বুলেন্স পরিচালনায় নিষেধাজ্ঞা দিয়েছেন তারা। কোম্পানি ভিত্তিক পরিচালনার বাধাবাধকতা করেছেন তারা। কমপক্ষে দশটি অ্যাম্বুলেন্সের মালিকানার শর্ত থাকতে হবে সেই নীতিমালার মধ্যে। নিজস্ব গ্যারেজ থাকতে হবে, প্রশিক্ষিত কর্মী ও প্রযুক্তি নির্ভর ব্যবস্থাপনা থাকতে হবে। তো আমরা যদি ব্যক্তি মালিকানা অ্যাম্বুলেন্স আমাদের নিষেধাজ্ঞাই দেয়, আপনাদেরকে আবারও বলি, দেশের প্রায় নিরানব্বই ভাগ অ্যাম্বুলেন্সই ব্যক্তি মালিকানা, তাহলে অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে কি? বলতেছে কোম্পানি ভিত্তিক পরিচালনার জন্য বাধাবাধকতা। আমাদের কারোই আসলে কোম্পানি নাই, লিমিটেড কোম্পানি আমাদের কারোই নাই। একটা লিমিটেড কোম্পানি করতে গেলে আপনারা জানেন যে সরকারিভাবে যদি বিশ চল্লিশ হাজার টাকা লাগে, এটা বেসরকারিভাবে বা অন্য কোনোভাবে এটা গঠন করতে গেলে অন্তত এক থেকে দেড় লাখ টাকা লাগে। তো আমরা যেখানে ড্রাইভার, আমরা একটা এক দু লক্ষ টাকা দিয়ে একটা বলে যে কোম্পানি করবো, অথচ এটা প্রতি বছর অডিট রিপোর্ট দিতে হয়, এগুলোর অনেক বাধাবাধকতা আছে। এই বাধাবাধকতা চাপাই দিয়ে আমাদের কোনো মানে বাধা দেওয়ার কোনো কারণ নেই। বলা হচ্ছে দশটি অ্যাম্বুলেন্স মালিকানা শর্ত বাধ্যতামূলক। আমি এর আগেও বলেছি, দশটি অ্যাম্বুলেন্স মালিকানা আমাদের এখানে খুব কম লোক আছে।
আমি আর লিও না
আমার হাতে গোনা মনে হয় দশ বারো জন আছে, সাড়ে বারো হাজার অ্যাম্বুলেন্স মালিকদের মধ্যে।
কালকেও পাইছে তারা দুই হাজার তিন হাজার। কালকে আমি পাইছি
নিজস্ব গ্যারেজ, অ্যাম্বুলেন্স থাকবে হসপিটালে, এটাই স্বাভাবিক। অথচ সরকার বলতেছে যে নিজস্ব গ্যারেজ থাকতে হবে।
ইউজ করেও দিছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্সের কোনো রেস্ট হয় না, এটা চব্বিশ ঘন্টার সার্ভিস।
হ্যাঁ, আর কিস্তি কইছে দিব, কার্ড দিছে।
আমি রেস্ট করার জন্য হয়তো হয়তো আমি আমার গ্যারেজে রাখবো, এটাই স্বাভাবিক। মেনটেন্যান্সের জন্য আমি আমার গ্যারেজে রাখবো, এটাই স্বাভাবিক। কিন্তু সেবা করার জন্য আমার গ্যারেজে থাকবো, আর যখন ইমার্জেন্সি কল হবে তখন গ্যারেজ থেকে যাবে, এটা এটা একদমই অসম্ভব একটা কাজ।
সমালোচনা করছে সবে হোয়াটসঅ্যাপ নাম্বার লিঙ্ক দিতে লিঙ্ক দিছি আর
এমন শর্তসমূহ গ্রাম, উপজেলা, মফস্বল হাজার হাজার ক্ষুদ্র উদ্যোক্তা ও চালকের জন্য এক প্রকার মৃত্যুদণ্ডের নামান্তর।
ওই যে ওই যে খালাদারি ওইটা হলো সভাপতি, ওই যে
আমরা স্পষ্টভাবে জানাতে চাই, দেশের জরুরি স্বাস্থ্যসেবার যে বড় অংশ মালিকানাধীন অ্যাম্বুলেন্সে পরিচালিত হয়, এই নীতিমালার কারণে সেই সেবা মারাত্মকভাবে বাধাগ্রস্ত হবে।
সভাপতি।
হান্ড্রেড পার্সেন্ট চালু রেখে চব্বিশ ঘন্টা সেবার মাধ্যমে আমরা আমাদের দাবি দাওয়াগুলো আমাদের মাননীয় সুযোগ করে দিতে হবে। তো সেই কারণে আমরা বলা আছে আমরা চাইলে ভাড়াই সার্ভিস। তো এটা নিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ কাজ করতেছিলাম। তৎকালীন সরকারের সময়ও আমরা অনেকগুলা ভয়েস করেছি।
সেখানে যে বিষয়গুলো এসেছিল যে আমাদের বেশ কিছু বিষয়ে মামলা হয়, যেমন কেন ভাড়ায় চলে, এই ভাড়ায় চলে দুই হাজার তেইশ এই নীতিমালার খসড়া প্রণয়ন হয়েছে। তো খসড়ার ভিতরে যেভাবে কথাগুলো উল্লেখ করা হয়েছে এগুলো খুবই দুঃখজনক। যেমন ব্যক্তি মালিকানাধীন কোনো অ্যাম্বুলেন্স সার্ভিস থাকবে না, নীতিমালার মধ্যে এই কথা বলা আছে। এখন বাংলাদেশে যে হবে বলতেছে কোম্পানি ভিত্তিক পরিচালনার বাধা বাধকতা আছে এখানে। আমরা যদি কোম্পানি ক্রিয়েট করতে না পারি, গঠন করতে না পারি, তাহলে আমরা অ্যাম্বুলেন্সের সেবা দিতে পারবো না। ব্যক্তি পর্যায়ের অ্যাম্বুলেন্সের নিষেধাজ্ঞা আছে এখানে। আপনি আপনারা খেয়াল করে দেখবেন যে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন যেটা অ্যাম্বুলেন্স সার্ভিস দেয়, সেটা হান্ড্রেড পার্সেন্ট তাদের নীতিমালা, মানে আমাদের না, জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের অ্যাম্বুলেন্স যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী শতভাগ অ্যাম্বুলেন্স সেবা প্রদান করবে ব্যক্তি মালিকানা যে অ্যাম্বুলেন্স আছে তারা। সরকার ওইখানে একরকম দৃষ্টি দেখাচ্ছে, আমাদের সাথে আরেক রকম দৃষ্টি দেখাচ্ছে। এটা অসমঞ্জস্য, আমরা এটা কোনোভাবেই চাচ্ছি না। এই জাতীয় কার্যক্রমের জন্য আমরা হাইকোর্টে একটা রিট করি। সেই রিটে বলা হয়েছিল যে ভাড়ায় চালিত নয়, এই শর্তটা বাতিল করে দিয়ে আমাদেরকে যেন ভাড়ায় চলতে দেয় এরকম।